আসসালামু আলাইকুম। আমি আরেকটা কালার দেখাবো। যারা আসলে স্পেশাল সিনথেটিক মসলিনের মধ্যে হাই কোয়ালিটির শাড়িগুলো খোঁজেন তারা কিন্তু একমাত্র আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট খুব ব্র্যান্ডিংভাবে তৈরি করা এবং আমাদের সিল্ক শাড়িগুলো মানে মসলিন শাড়িগুলো খুবই সুন্দর করে তৈরি করা এবং প্রত্যেকটা শাড়ি খুব সুন্দর হাই কোয়ালিটি প্রসেস করা। যারা আসলে প্রফেশনালভাবে কাজ করেন এবং দামি কাজগুলো করেন, মানে সুই সুতার কাজ করেন এবং হ্যান্ড পেইন্টের কাজ করেন এবং ম্যানুয়াল এমব্রয়ডারি, কম্পিউটার এমব্রয়ডারি এবং গর্জিয়াস কাজগুলো করেন, কারচুপির কাজ, তারা কিন্তু আমাদের এই শাড়িগুলো নিয়ে কাজ করতে পারবেন। এটার মেজারমেন্টটা আমি একটু বলে নেই। এটা কিন্তু ১৪ হাত হবে টোটাল, পাকা ১৪ হাত। এটা রানিং ব্লাউজ পিস সহ এবং কিন্তু এইখানে কিন্তু আপনার টোটাল ২.৫ হাত বহরের শাড়িগুলো এবং এটা শাড়িগুলোর কোয়ালিটি হবে 100% কালার গ্যারান্টি হবে এবং প্রসেস করা এবং ফিনিশিং হবে হাই কোয়ালিটি। আপনি দেখতে পাচ্ছেন প্রত্যেকটা শাড়ি আমরা খুব সুন্দর করে গ্যারান্টি দিয়ে কিন্তু সেল করে থাকি। যারা আসলে দামি শাড়ি নিয়ে কাজ করেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই শাড়ি নিয়ে কাজ করতে পারবেন, কারণ আমরা খুব কোয়ালিটিফুলভাবে এই শাড়িগুলো তৈরি করে থাকি যাতে কাস্টমার এই কোয়ালিটিগুলো নিয়ে যাতে কাজ করে ভালো একটা প্রফিট মার্জিনে শাড়িগুলো সেল করতে পারে। প্রত্যেকটা শাড়ি ব্র্যান্ডিংভাবে আমরা তৈরি করে থাকি। আমাদের কাছে দুইভাবে শাড়ি নিতে পারবেন। যারা আসলে হিউজ পরিমাণে কালারগুলো দেখতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের পেজে ভিজিট করতে পারেন। আর আমাদের এখানে কিন্তু প্রত্যেকটা শাড়ি একটা একটা কালার দেখানো, কারণ আমরা প্রত্যেকটা শাড়ি খুব সুন্দর করে দেখাই, কাছে থেকে রিভিউ করি এবং পাড় প্লাস শাড়ির কোয়ালিটি এবং শাড়ির যে বুননের ব্যাপারটা এটা কিন্তু আমরা খুব সুন্দর করে দেখাই। কারণ কাস্টমার যারা আসলে অনলাইন থেকে কেনাকাটা করে তারা সব প্রোডাক্ট কিন্তু দেখে কিনতে পারেন না, যে কারণে আমরা সবগুলো প্রোডাক্টের একটা একটা ছবি কিন্তু আমরা একটা একটা প্রোডাক্ট খুব কাছে থেকে রিভিউ করে দিই। এবং আমাদের শাড়িগুলো পাবেন ব্র্যান্ডিং লুক এবং যে কোনো কাজ আপনারা করতে পারবেন। সুই সুতার কাজ আরো ভালো হবে, কারণ যারা আসলে সুই সুতার কাজ করে তারা কিন্তু একটা লং টাইম সময় নিয়ে কাজগুলো করে। আর এই কাজগুলো যাতে ভালো হয় যে কারণে আমরা সবসময় কোয়ালিটিগুলো বজায় রেখে কাস্টমারের হাতে পৌঁছে দিই, কারণ কাস্টমার যাতে সবসময় ভালো কোয়ালিটি নিয়ে কাজ করতে পারে এবং সেই কোয়ালিটিগুলো যাতে কাস্টমার খুব কাছে থেকে দেখে নিতে পারে। সবগুলো প্রোডাক্ট পাবেন 100% কোয়ালিটি সম্পূর্ণ এবং আপনারা ঘরে বসে থেকে আমাদের এই প্রোডাক্টগুলো কালেকশন করতে পারবেন। আমাদের নিজস্ব সিরাজগঞ্জ থেকে প্রোডাক্টগুলো চলে যাবে সারা বাংলাদেশে এবং সব কাস্টমারের কথা চিন্তা করে আমাদের এই প্রোডাক্টগুলো হাই কোয়ালিটিভাবে তৈরি করেছি যাতে কাস্টমার সবসময় ভালো প্রোডাক্টগুলো নিতে পারে এবং সেই প্রোডাক্ট নিয়ে যাতে সে ব্র্যান্ডিংভাবে কাজ করতে পারে, যে কারণে আমরা সবসময় কালার গ্যারান্টি দিয়ে কিন্তু আমরা প্রোডাক্টগুলো সেল করে থাকি। অর্ডার করার জন্য নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটা সেন্ড করতে হবে এবং সরাসরি কন্ট্যাক্ট নাম্বারে কিন্তু আপনারা কথা বলতে পারেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের প্রতিষ্ঠানের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।